থাকলো আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, পীর অনুসারী, ইসালে সওয়াব এবং উরুস অনুসারী। তবে আপনার যার তার উরুস মানি না, সান্ডাশা বান্ডাশা মধুশা খদুশা এরার উরুস মানি না। প্রকৃত আলিম যদি হয়, প্রকৃত ওলি যদি হয়, তাহলে তার উরুস একবার নয়, 100 বার নয়, 1000 বার নয়, 1 লাখ বার নয়, 1 কোটি বার যায়। তুমিও করতাই, আমিও করতাম, আর মানুষরে ডাকিয়া আনিয়া এই বালা কামো শরিক করতাম। আর আন্দু সান্দু ইগুন যদি হইন, ইসলাম নষ্ট করতাম না, ইসলাম নষ্ট করতাম না। আন্দু সান্দু মানুষরে ফির কইয়া নষ্ট করতাম না। আজ বদরপুরি সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি, আল্লাহ তানে হাজার কোটি গুণ দরজাতরে বুলন করি দেখুয়া। সাব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির দরজাতরে হাজার হাজার কোটি গুণ বুলন করি দেখুয়া, যেটা এক এক মানুষের জরিয়ায় লক্ষ লক্ষ মানুষে হেদায়ত পাইছে। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তাদের দরজাতরে আরো হাজার কোটি গুণ বুলন করুক, হোক আমিন। এখন কদুসা লাটমশা ও যে তার শাহ হল আসইন, শরীয়তও আসলা না, নমাজও আসিল না, রোজাও আসিল না, মানুষের হেদায়তর ফটো দেখাইছেন না, তাই নো বেহেদায়ত আসলা। এখন তানেও মানিয়া আমি কিতা উরুস করতাম নি, তানেও মানতাম নি, উরুস করতাম নি? ইনো উরুস নাই, ইনো উরুস নাই। প্রকৃত যে উরুস, উরুস তো উরুসু, এখানো গুস্ত পাতর খানি হইতো, মানু আইতো দাওয়াতি গুস্ত পাতে খাইতো, এটা যাই সর্ব অবস্থায় যাই সবর খাম। উরুস অর্থ হইয়া থাকলো আপনার কি? উরুস অর্থ হইয়া থাকলো অলিমার খানা, উরুস হইয়া থাকলো ফিরর বাড়ি, আপনার ফিরর শরণাত্রে যেখানি হইয়া তাকে মুরিদান জমিয়া গুস্তার বাদ দি খাই, নটার নাম হইয়া থাকলো উরুস। উরুসর নাম নাই তবলা বাজানি, ডফকি বাজানি, উরুসর নাম নাই গান গাওয়া, উরুসর নাম নাই নমাজ ছাড়িয়া আপনার গাঞ্জা লইয়া ব্যস্ত হয়ে যাওয়া, ইগুনতে বেদুরুস্ত করডা। আমারও ভিন্ন ভিন্ন ভিডিও পাইবাই, কোনো জায়গাত আছে উরুসর নামে গান, আড়ার গান চলে, যাত্রা গান। আচ্ছা আগুর পক্ষে মারতাম নি, নাম দিছে উরুস, বেটিনও জমিছইন, ডুলও বাজাইন, আড়ার গানও গাইন, বাউলা গানও গাইন, গাঞ্জাও কয়টায় খাইন। যদি জাগা তুকাইয়া ভাও না আমারে কই, আমি কইয়া দিমু কোন কোন জায়গা এটা চলে। এরা বিপক্ষে মারতাম না নি। এরা যদি এখন গরু মানুষের কাছ আনিয়া, ছাগল আনিয়া ইন্ন ই উরুস করে, ইসলামের পক্ষে করেন না বিপক্ষে? এরার বিপক্ষে মারতাম না নি। মাতলে এখন কিতা বলে এই তো হরি গেছেন কি লাইন থেকে, ওখান কইতাম নি না। ঠিক তদ্রূপ আমার ভিডিওর মাঝে ভাই ভাই বিগত বছর আলোচনা করছি, করিমগঞ্জের জমিনও যে কোনো জায়গায় যার নাম কইয়ার না পুন্না ভিডিওর মাঝে ভাই ভাই হাজার হাজার বেটিন জমিয়াত না আছে, নমাজ না আছে, আপনার তসবি জিকির তিলাওয়াত কিচ্ছু নাই, হায়াও নাই, পর্দাও নাই, বুর্গাও নাই। আপনার কি বলেন তে তুলা তুলা তুফা লইয়া এক ধরনের খাদ্য লইয়া, আমি জায়গার নাম আজ কইয়ার না, অন্য ভিডিওত আছে ভাইবা টান দিলে, ও যে 10-20 হাজার বেটিন জমইন এনতানুরে নমাজ ফরজ নাই।
এনতান লাগি পর্দা ফরজ নাইনি, এনতান লাগি বেগানা তাকি বাঁচিয়া থাকা জরুরি নাইনি। এখন আমি মাতিলাম এইটা তো শরীয়ত নাই, কোনো মিয়া সাহেব মুখ কুলইন না, কোনো মিয়া সাহেব মুখ কুলইন না, ফিরসা বগল পর্যন্ত ওটা উরুসও যায়, ওটা বেটিন তোর উরুসও যায়, ফিরসা বগল পর্যন্ত। এক মিয়া সাহেবে মাতিলা না, এক ফিরে মাতিলা না। আমি মাতলাম যে এরা পয়লা শরীয়ত তাকি হরছে, নমাজ সারছে, গুনাহ করছে, বেগানা বেটাইন তোর মাঝে মাঝে হামাইছে, গুনাহ করছে, বেপর্দা হইয়া বেআবরু হইয়া গেছে, গুনাহ করছে। এরারে গুনার তাকি বাঁচাইতে হইলে এই কাম বন্ধ করা লাগবো। ফক্কে মাতছি শরীয়তর না বিপক্ষে? কিছু মানে কইনে তাই নিতা মাতুন কি খালি? আচ্ছা আমি মাতি না, আমরা লাগান আলিমে মাতুন না, মাততকে মানুষ যে শরীয়তরে নষ্ট করা, আমরা মাতি না মাততকে দায়িত্ব এটা আলিমর না নি? উরুসের বিপক্ষে গেছি নিটা না বন্ডামির বিপক্ষে? শিলচরের কোনো এক জায়গা ভিডিও আপনার আমার কাছে এখন ভিডিও ইয়ে করে রাখা আছে, যে জায়গার মধ্যে আপনার বেটি বাল জমিলা উবাইয়া নাচি নাচি জিকির খড্ডা উবাইয়া নাচিয়া এক গুড়ে আপনার ইয়ে বাজাইতরা ডুল, আর বেটি বালে বেটাইন দেখছি না অবশ্য মাঝে বেটির ফাল তোর ফাল একটাও ফর্দালা নাই, আপনার চুল জাগরা মারিয়া জিকির মাড্ডা, শরীরে লড়ের নি না লড়ের না। ভিডিওর মাঝে যে এই বেটিন তোর ছবি উঠিছে, লড়সড়গুলা শরীরের উঠিছে, বিশ্ববাসী এই ছবি বেটিন তোর দেখছেন নি না না? ইসলামর সুনাম হইছে না কুনাম হইছে? ইসলামর পক্ষে হইছে না বিপক্ষে হইছে? ইটাত মাথা দরকার আছে নি না না? মাতলাম তো এখন মানে কইনে তাই তো খালি ওটা লইয়া ব্যস্ততা কইন, তুমি তাই মাতরায় না, আমি মাতলে এখানে এখন শরীয়তর পক্ষে মাতিয়ার না বিপক্ষে? তাই আমরা যেমন বদরপুরি সিলসিলা, ফুলতলির যে মূল সিলসিলার গুড়া সেটা হইয়া তাংল বদরপুর তাকি আরম্ভ। বদরপুরি সিলসিলা যত জায়গার মধ্যে বদরপুরি অনুসারী আসন, চাহে উজান্ডিও কোয়া, চাহে বিস্কুট আলাও কোয়া, চাহে আপনার কি বলেন তেহিজিম আলাও কোয়া, চাহে আপনার কি বলে আরও কোনো জায়গার কোনো ইয়ে মানুষ হোক, যদি সিলসিলায় ফুলতলির অনুসারী হইয়া থাকে, মূল সিলসিলা বদরপুরীর অনুসারী হইয়া থাকে, এরা কোনোখান হইতা বন্ডামি করছেন। আইজ আপনারা খালা চড়া তাইলাম 3-4 দিন আগে হাজারো মানুষ দেখলাম, একজন তো মহিলা দেখছি না, চকুত পড়ছে না, একজনও মহিলা দেখছি না, গাঞ্জাও দেখছি না, মদও দেখছি না, শরীয়তর পরিপন্থী কিচ্ছু দেখছি না। মানুষ জমছইন, এরারে মেহমানদারি করে হইছে, খামটা বাদ না বালা। ইটার বিপক্ষে বালা খামর বিপক্ষে কোনো আলিমে মাতিন না মাতবো। এখন কিছু ইউটিউবারে ভিউ বাড়াইবার লাগি যদি আমার মাত্রা খাটছির করিয়া ব্যতিক্রম করি দে, গাং নষ্ট না খাওয়া নষ্ট, তুমি তোমার রুজি করবার লাগি আপনার কি বলে বিবেক মানে বুঝবো মিয়া সাহেব তার হকর মাঝে আছে। কোরআনে করিম তাই 3 আয়াত আপনার সামনে পড়ছি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ পড়িছি, লগে বড়ির গান এগু গাইছে।
হিটা গাইলাম কেনে? বলে আওটার মাঝে রস আছে। আমার নামও তো বাদে লাগতে পারে বরিয়ালা হুজুর। চিনচনি এখন খেয়ে আইসলা? বলে না, তাই তো বরিয়ালা হুজুর। হোক যে বরিয়ালা হুজুর। আজকাল তো লগালগ বেঠু লাগি যায় গিয়া, লগালগ বেঠু লাগি যায়, সময় যায় না। ই বড়ি দুনিয়ার বড়ির কথা কইছি না। মানুষ যখন আপনার শিকার করতে যায়, সাধারণ মাছ শিকারী বড়ির শিকার করতে আপনার বড়ি লইয়া নদীর মধ্যে যায়, বড় বাইং লাগায়, ফুটা লাগায়, আপনার অন্যান্য আরো জাতি জাতি মাছ যাতে যাতে টেপ কোন মাছে কোন টেপ খায় ওগুলো লইয়া গিয়া তার নেশা দিয়ে বই রয়। আপনার আর পাশে নদী কম, আমার ফকিরবাজারের পাশে লঙ্গাই নদী আছে, ভিন্ন ভিন্ন শিকারী ওগুলোর লাগি গোফ হয়। তো তারা এখন হুজুর জয়পুর তাকি মাছ আনিয়া গোয়ালর টেপ দিলে খালি দিয়ান করি বইতে একটা টান দিব। জয়পুরের মাছ লাগে, জয়পুর শিলচর জয়পুরের মাছিগুত এক গ্রানে গোয়ালে দা যত ফসে অত গ্রান বাড়ে। গোয়ালে বলে 1.5 মাইল দূরইতেই খবর পাইলাই ন জয়পুরি মাছ দি টেপ দেব হইছে। হে দৌড়াই ইয়া খামো মারে দিয়ান ধরি বই রইছে বেটা। এমতা অবস্থায় মাছে টান দিতেও যেমনে শিখ মারছে লাগাই দিছে আপনার ইয়ে ভাই খান খাবা খোলসা ভাই লাগাই দিছে বড়ি। তাই খালি দৌড়াইতে হে খালি সাড়ে, হে খালি সাড়ে। আস্তে আস্তে যখন দৌড়াইতে দৌড়াইতে হেরান হয়ে গেছেন, জায়গাত বেদনা আরম্ভ হয়ে গেছে। এখন টান মানয় না মানে আস্তে আস্তে টানিয়া গোয়াল উঠাই দিয়ে শিকার করছে তো নেশায় নেশায়। তাই সেই নেশা দেখানির জন্য আপনার সামনে বড়ির গল্পটা আনছি, অন্য কিচ্ছু নাই। আল্লাহর ওলি যারা হইয়া থাকে, আরে বড়ির নেশাওয়ালার মতো নিজে আল্লাহর প্রতি জিকিরের নেশায় লিপ্ত হইয়া থাকে। দুনিয়ার নেশা তার মাঝে নাই। দুনিয়ার নেশা বালা বউ বিয়া করতাম, একটার বাদে আর একটা, সুন্দরের বাদে সুন্দর, গড় এখান বাদে আর এখান বানাইতাম, ই ডিজাইনের বাদে হ ডিজাইন দি বানাইতাম, ই নমুনার বাদে হ নমুনা বানাইতাম, পালং ওফাকির তাই হফাকির ঘুরাইতাম, টেকা জমাইতাম, মান খামাইতাম। প্রকৃত অলির ই চিন্তা থাকে না, তার চিন্তা থাকে আমি আমার আল্লাহরে কিলা রাজি বানাইতাম, আমি আমার আল্লাহরে কিলা রাজি করতাম, কোন নমুনায় ডাকিলে আমার আল্লাহ আমার উপরে রাজি হইবা। ওরে কিভাবে ডাকিলে আল্লাহ রাজি হইবাই গুলামের উপরে রে, কি নাম দরি ডাকতাম গো আল্লাহ তোমারে। কোন নামে ডাকিলে, কিভাবে ডাকিলে আল্লাহ তুমি আমার উপরে রাজি হইবাই, হে তারও নেশার টেপ লিয়া বই রইছে। দুনিয়ার যত পরিবারওয়ালা আছে সবে আপনার কি বলে যাতে যাতে টেপ দে, কিন্তু আল্লাহ নেশাম লাহুতের সাগর যেটার কোনো হুত নাই, না আছে স্রোত না আছে হুত, হুতও নাই স্রোতও নাই, অন্ধকার। তাই সেই অন্ধকার লাহুত সাগরের মধ্যে আপনার দিয়ানে বড়ি দিতে আসে, সেই দিয়ানোর বড়িটা হইয়া তাহলো টেপটা আর কিচ্ছু নাই বলে ইল্লাল্লাহর নামে।
আল্লাহর নামে টান দে, আল্লাহর নামে। শ্বাস ফালাইতেও আল্লাহ কয়, শ্বাস লইতেও আল্লাহ কয়, শ্বাস ফালাইতেও কয় লা ইলাহা, শ্বাস ফালাইতে কয় আমরা লইতে কয় লা ইলাহা, ফালাইতে কয় ইল্লাল্লাহ। আল্লাহ, আল্লাহর নাম লইয়া আপনার হর শ্বাস প্রশ্বাস, হর শ্বাস প্রশ্বাস আল্লাহর নামে করতে আছে। দিয়ান তার আল্লাহর উপরে আমার আল্লাহ কেমনে রাজি হয়। এভাবে শরীয়তর ওলি প্রকৃত যারা আছেন, বিশেষ করে আমরা ফুলতলি বিস্কুটি সিলসিলার মধ্যে আপনার কি বলে কোনো বন্ডামির স্থান নাই।